আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাচ্ছি আমি গোয়ারিভাঙ্গা গ্রাম। এই গোয়ারিভাঙ্গা গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার হোমনা পৌরসভার উত্তর পশ্চিম কোণে অবস্থিত মেঘনা ও কাঠালিয়া নদীর তীরে অবস্থিত এই সুন্দর, এই প্রাকৃতিক সৌন্দর্যময় এই বিশাল বড় এই গ্রামটি। গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলো যতই দেখি ততই দেখতে ইচ্ছে করে, তাই ছুটে চলে আমি গ্রামের পর গ্রাম আর আপনাদেরকে দেখাই এই গ্রামীণ দৃশ্যগুলি। সবসময় কিন্তু আমার এই homna gramin poth চ্যানেলে আপনারা এই এরকম সুন্দর সুন্দর গ্রামগুলো দেখতে পারবেন। তাই আপনারা homna gramin poth চ্যানেলটিতে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা যাক আজকের এই সুন্দর সবুজ শ্যামলময় প্রাকৃতিক সৌন্দর্যের এই গ্রাম, এই গোয়ারিভাঙ্গা গ্রামটি আজ সম্পূর্ণ দেখতে থাকি আর এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে থাকি। যতই দেখবেন ততই আপনাদের দেখতে ইচ্ছে করবে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের এই গ্রামগুলি। এই গ্রামে আছে মসজিদ, মাদ্রাসা, মাজার সব কিছু কিন্তু আছে। একটি গ্রামে যা থাকা দরকার সম্পূর্ণ সব কিছুই কিন্তু আছে এই গ্রামটিতে। আর এই গ্রামের অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে, যারা এই দেশের জন্য অনেক রেমিটেন্স পাঠিয়ে থাকেন, দেশের মানুষের জন্য, দেশের ভালোর জন্য, দেশের উন্নতির জন্য ওনারা কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। তাই ভাইদের একটু মনের স্বাদ পূরণের জন্য নিজের এলাকাটা একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করে থাকি আমি সবসময় আমার এই homna gramin poth চ্যানেলের মাধ্যমে। আমি আব্দুল্লাহ Faruk। প্রবাসী ভাইরা আমার বিভিন্ন ভিডিওতে অনেক সময় অনেক গ্রামের কিন্তু অনুরোধ করে থাকেন। আমি কিন্তু সময়ের অভাবে অথবা কর্মব্যস্ততার জন্য কিন্তু আমি সবসময় সব গ্রামগুলোতে যাইতে পারি না বা সব অনুরোধ রাখতেও পারি না। যতটুকু সম্ভব হয় আমি ভিডিও ধারণ করি আপনাদেরকে দেখাই থাকি। তাই আপনারা সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যাদের অনুরোধ করা আছে যে গ্রামগুলি, সবগুলো গ্রামই কিন্তু আমি আস্তে আস্তে ভিডিও ধারণ করব। সেই জন্য আপনারা ধৈর্য সহকারে সবসময় এই চ্যানেলের পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকেন। আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রত্যেকটা গ্রামই কিন্তু আমাদের বাংলাদেশের, বাংলার প্রত্যেকটি রূপ কিন্তু তুলে ধরা হয় এই গ্রামগুলোর মধ্যে। আর বাংলার প্রাকৃতিক রূপ কিন্তু ফুটে উঠেছে এই গোয়ারিভাঙ্গা গ্রামটিতে। গোয়ারিভাঙ্গা গ্রামটি আমাদের হোমনা উপজেলা থেকে, হোমনা বাসস্ট্যান্ড থেকে কিন্তু মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত এই গোয়ারিভাঙ্গা গ্রামটি। আর এই গ্রামের পাশে আছে, গোয়ারিভাঙ্গা গ্রামের ঠিক পশ্চিমে অবস্থিত বিশাল মেঘনা নদী, পাশে হলো কাঠালিয়া নদী। এই কাঠালিয়া এবং মেঘনার মোহনাটা কিন্তু খুব সুন্দর। যখন আপনারা বিকেলবেলা এখানে আসবেন, গোয়ারিভাঙ্গা এবং লটিয়ার সেই মুখে মানে খুব অসাধারণ কিছু পরিবেশ, এখানের দৃশ্যগুলো ফুটে ওঠে ঠিক বিকাল টাইমে। আর অসাধারণ এখানে স্নিগ্ধ হাওয়া কিন্তু বয়ে চলে সব সময়। আপনারা যারা ইট পাথরের শহরে অথবা দূর প্রবাসে আছেন, আপনারা কিন্তু এরকম সুন্দর দৃশ্যগুলো থেকে কিন্তু অনেক দূরে থাকেন সব সময়। এরকম দৃশ্যগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর যখন আমরা সরাসরি এরকম প্রকৃতির দৃশ্যর মাঝে যখন আমরা মিশে যাই, তখন কিন্তু আমরা প্রকৃতির মূল যেই অনুভূতিটা তা কিন্তু আমরা পেয়ে থাকি। তাই কিন্তু আমরা গ্রাম বাংলাকে এতটা ভালোবাসি, তাই আঁকড়ে রাখতে চাই গ্রাম বাংলা আমাদের হৃদয়ের মাঝে, আমাদের অন্তরের মাঝে, আমাদের এই পরিবেশের সাথে খাপ খেয়ে কিন্তু আমরা বড় হয়েছি, তাই আমাদের হৃদয়ে মিশে আছে আমাদের এই গ্রাম বাংলা। গোয়ারিভাঙ্গা বাজার এটি, এখানে কিন্তু সকালে সকাল বাজার বসে থাকে। এই বাজারটিতে কিন্তু মেঘনা এবং কাঠালিয়া নদীর ফ্রেশ মাছগুলো কিন্তু পাওয়া যায় সকালবেলা। ফজরের পর থেকেই কিন্তু এই বাজারগুলো জমে, আর 8টা 9টার ভিতরে কিন্তু শেষ হয়ে যায় বাজার। আর এই গোয়ারিভাঙ্গা বাজারের পাশে আছে গোয়ারিভাঙ্গা ঈদগাহ এবং এই গ্রামের কবরস্থান। এই গ্রামের যারা মুরব্বীগণ আছেন সবাই কিন্তু এখানে শায়িত আছেন। এই গ্রামবাসী সবাই কিন্তু সবার জন্য কিন্তু এটা শেষ স্থান এই কবরস্থান, যার পাশে কিন্তু আরেকটি আছে খুব সুন্দর একটি মসজিদ মাদ্রাসা। এই গোয়ারিভাঙ্গা গ্রামের শিশু কিশোররা কিন্তু এখানে কিন্তু আরবি শিক্ষা গ্রহণ করে থাকে। আর এখানে থেকে কিন্তু ওরা খুব সুন্দরভাবে কিন্তু সমাজ ব্যবস্থা সব কিছুই কিন্তু শিক্ষা গ্রহণ করে থাকে, কিভাবে একজন পরিপূর্ণ মুসলিম হওয়া যায়। আর দেখেন এই মসজিদটা কিন্তু খুব সুন্দর পরিপাটি করে কিন্তু সাজানো হয়েছে। এই গোয়ারিভাঙ্গা গ্রামের মানুষ কতটা রুচিসম্মত এই মসজিদটা দেখলে কিন্তু তার প্রমাণ পাওয়া যায়। আর এখানে হলো প্রাথমিক বিদ্যালয়, এই গোয়ারিভাঙ্গা গ্রামের শিশুদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান এটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। মেঘনা নদী ও কাঠালিয়া নদীর থেকে কিন্তু এই গ্রামের দুই পাশ দিয়ে কিন্তু দুটি ছোট্ট যে খাল বলেন অথবা ছোট নদী বলতে পারেন, এইগুলা কিন্তু অনেক দূর দূরান্ত পর্যন্ত বয়ে চলে গেছে এই গ্রামের ভিতর দিয়ে। এই গ্রামগুলো কিন্তু নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, যার কারণে কিন্তু জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে প্রত্যেকটা গ্রামে। আমাদের এই কুমিল্লার উত্তরাঞ্চলের প্রত্যেকটা গ্রামে কিন্তু নদী দেখতে পারবেন আপনারা। এই বর্ষা মৌসুমে কিন্তু ভরপুর পানি থাকে এমনিতেই প্রত্যেকটি গ্রামে, আর তার মধ্যে কিন্তু এই গোয়ারিভাঙ্গা গ্রামে কিন্তু ওদিন সেদিন 12 মাসই কিন্তু এখানে পানি পাওয়া যায়। এই গ্রামের দুই পাশ দিয়ে যে দুটি ছোট নদী বয়ে চলে গেছে এই নদীগুলোর মধ্যে। আর এটি হলো গোয়ারিভাঙ্গা বাজারে সুবহান শাহের মাজার। আর এই মাজারটিতে কিন্তু প্রতি বছর বিশাল বড় মেলা হয়ে থাকে। এই মাজারটির সামনের যে মাটি দেখা যাচ্ছে, যেখানে পানি দেখা যাচ্ছে এখন, এখানে কিন্তু শুকনা মৌসুমে কিন্তু প্রচুর দোকানিরা চলে আসে এখানে বাৎসরিক ওরস মাহফিল পালন করার জন্যে। আর এই গ্রামের মানুষ কিন্তু সেই মেলা এবং উরুসকে সামনে রেখে যত আত্মীয় স্বজন আছে ওনারা কিন্তু সবাইকে কিন্তু ইনভাইট করে থাকে এই গ্রামে যেন সবাই আসে। আর সেই সময় কিন্তু প্রচুর মানুষ এসে ভিড় জমে এই গ্রামটিতে, আত্মীয় স্বজন এবং অন্যান্য উপজেলার সবাই কিন্তু ছুটে আসে এই মেলাটি উপলক্ষে। পাখির চোখে গোয়ারিভাঙ্গা গ্রামটি আজকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। সমস্ত গ্রামটা কিন্তু একদম একসাথে আমরা দেখতে পারতেছি। নিখুঁত প্রাকৃতিক সৌন্দর্যময় এই গ্রাম গোয়ারিভাঙ্গা, মেঘনা ও কাঠালিয়ার তীরের এই সৌন্দর্যময় গ্রামগুলো আজ আমরা দেখতে পেরে অনেক মুগ্ধ, কারণ এরকম দৃশ্যগুলো কিন্তু আমরা সচরাচর সব জায়গায় কিন্তু খুঁজে পাই না। যখনই গ্রাম অঞ্চলে ছুটে আসি তখনই কিন্তু আমরা এরকম প্রাকৃতিক মনোরম এই দৃশ্যগুলো আমরা দেখতে পারি।
তাই যখনই সুযোগ পাবেন ছুটে আসবেন গ্রাম, এই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা সরাসরি এসে দেখবেন। আর আজকের এই গোয়ারিভাঙ্গা গ্রামের দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিই আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামীণ পথে। আল্লাহ হাফেজ।